KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ 18ই ফেব্রুয়ারি, তোমাদের কিন্তু ইতিমধ্যেই ফার্স্ট এবং সেকেন্ড শিফটের SSC gd constable পরীক্ষা সম্পন্ন হয়ে গেছে এবং আমরা তোমাদের সুবিধার কথা চিন্তা করেই প্রথম এবং দ্বিতীয় শিফটের কোশ্চেনগুলো এবং কোন কোন টপিক থেকে সেই প্রশ্নগুলো এসেছিল তা নিয়ে কিন্তু আলোচনা করতে চলে আসলাম। তাহলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত এরকম SSC gd পরীক্ষার আর কোশ্চেন কিন্তু আমরা অ্যানালাইজ করে থাকি এবং কোন কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্নপত্র দিচ্ছে সেগুলোও কিন্তু আমরা তোমাদের বলে থাকি। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে যাদের SSC gd পরীক্ষা আছে তাদের সুবিধার জন্য। তাহলে তোমাদের কথা চিন্তা করেই কিন্তু আমরা এই কাজটা করছি। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে যেন আমরা পরবর্তী ভিডিওগুলি উৎসাহের সহিত তোমাদের কাছে প্রদান করতে পারি। তাহলে আজ 18ই ফেব্রুয়ারি যে প্রথম এবং দ্বিতীয় শিফটের যে কোশ্চেনগুলো এসেছিল এবং কোথা কোথা থেকে কোশ্চেনগুলো দিচ্ছে সেই সমস্ত টপিকগুলো নিয়েই কিন্তু তোমাদের সাথে আমরা আলোচনা করব। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে কোথা কোথা থেকে প্রশ্নগুলো এসেছে এবং কি কি প্রশ্নই বা এসেছে এবং কোন কোন টপিকগুলো তোমাদের পরবর্তীতে যাদের পরীক্ষা আছে তারা পড়ে যাবে সেই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তাহলে প্রথমেই তোমরা দেখে নাও যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি হলো যে সবিতা পুনিয়া কোন খেলার সাথে যুক্ত। তাহলে তোমরা আগের ভিডিওগুলি যদি আমাদের দেখে থাকো তবে অবশ্যই জেনে থাকবে আমরা কিন্তু তোমাদের আগেই বলেছিলাম যে প্রত্যেকটা শিফটে কিন্তু একটি করে খেলা থেকে প্রশ্ন দিচ্ছেই, কমপক্ষে একটি করে। তাহলে আজকেও দেখো দিয়ে দিয়েছে যে সবিতা পুনিয়া কোন খেলার সাথে যুক্ত। তাহলে সবিতা পুনিয়া কিন্তু হকি খেলার সাথে যুক্ত। তাহলে আগেও তোমরা দেখেছো যে বিভিন্ন খেলোয়াড়ের নাম দিয়ে দিয়েছে এবং তারা কোন খেলার সাথে যুক্ত তা কিন্তু জানতে চাওয়া হয়েছে। তার আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু দিয়ে দিয়েছে যে সবিতা পুনিয়া কোন খেলার সাথে যুক্ত। তাহলে তিনি কিন্তু হকি খেলার সাথে যুক্ত আর তিনি কিন্তু ভারতীয় হকি দলের গোলকিপার হিসাবে তিনি দায়িত্ব পালন করেন। তাহলে দেখলে খেলাটা কত গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু পরবর্তীতে যাদের পরীক্ষা আছে তারা অবশ্যই খেলা থেকে কিন্তু দেখে যাবে। 2 নম্বর প্রশ্নে কি বলেছিল যে ভারতের প্রথম জনগণনা কবে শুরু হয়? তাহলে ভারতে কিন্তু প্রথম জনগণনা শুরু হয়েছিল 1872 সালে। তাহলে 1872 সালে কিন্তু ভারতে প্রথম জনগণনা শুরু হয়েছিল এবং সেই সময় যদি বলা হয় ভারতের গভর্নর কে ছিল তখন কিন্তু হয়ে যাবে লর্ড মেয়ো কিন্তু ছিল ভারতের গভর্নর। 1872 সালে সেই জনগণনাটার প্রথম সূচনা হলেও সেটা কিন্তু পুরোপুরিভাবে সাফল্যমণ্ডিত হয়নি। তার পরবর্তীতে 1881 সালে কিন্তু ভালোভাবে অর্থাৎ পুরোপুরি ভারতবর্ষ জুড়ে জনগণনা করা হয়েছিল। তাহলে যদি বলে প্রথম কবে শুরু হয়েছিল, তবে অবশ্যই বলতে হবে 1872 সালে। এবং যদি বলে সম্পূর্ণরূপে কবে থেকে ভারতবর্ষের জনগণনা শুরু হয়, তখন কিন্তু তোমাদের বলতে হবে 1881 সাল থেকে। এবং তারপরের থেকেই কিন্তু প্রতি 10 বছর অন্তর অন্তর করে জনগণনা এখন পর্যন্ত হয়ে আসছে। এবং যদি বলে কোন গভর্নরের আমলে প্রথম জনগণনা শুরু হয়েছিল, তবে কিন্তু হয়ে যাবে লর্ড মেয়র আমলে প্রথম জনগণনা শুরু হয়েছিল। তারপরের যে প্রশ্নটা যেটা দেখতে পাচ্ছি, এই যে আমরা তোমাদের সাথে আলোচনা করেছি আগেও যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কিন্তু প্রত্যেকটি শিফটেই প্রায় প্রশ্ন দিচ্ছে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম যায়নি। তাহলে দিয়েছে যে প্রশ্নটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে, সেই প্রশ্নটি হলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? অর্থাৎ দ্বিতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা হয়েছিল তা কত থেকে কত সময় পর্যন্ত চলেছিল বা তার মেয়াদ কত ছিল। তাহলে এখানে দেখতো দেখা আছে যে 1956 থেকে 1961। তাহলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে ছিল তার সময়কাল কিন্তু ছিল 1956 থেকে 61। অর্থাৎ আজ যদি বলা হয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, তবে কিন্তু তোমাদের উত্তর হয়ে যাবে রাশিয়ার সংবিধান থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি নেওয়া হয়েছে। তারপরে যে প্রশ্নটি ছিল তা বলা হয়েছে সবুজ বিপ্লব কি উৎপাদনের সাথে যুক্ত। তাহলে সবুজ বিপ্লব থেকে আগেও প্রশ্ন এসেছে এবং আজকেও কিন্তু প্রশ্ন এসেছে। তাহলে সবুজ বিপ্লব কিন্তু মানে ফসল উৎপাদনের সাথে যুক্ত, কিন্তু সবথেকে যদি বলা হয় কোন ফসল সবথেকে বেশি উৎপাদন হয়েছিল সবুজ বিপ্লবের মাধ্যমে, তাহলে কিন্তু ধান আর গম, বিশেষ করে গম উৎপাদন কিন্তু সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিল এই সবুজ বিপ্লবের ফলে। এবং এই সবুজ বিপ্লব কবে হয়েছিল, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, এইসব কিছু কিন্তু তোমরা দেখে যাবে পরবর্তীতে যাদের পরীক্ষা আছে। তারপরে দেখে নেই আর কি কি প্রশ্ন এসেছিল তোমাদের। তারপরের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের মাধ্যমে বলা হয়েছে লৌহ যুগের সময়কাল কত, অর্থাৎ লৌহ যুগের সময়কাল কত সেই প্রশ্নটি কিন্তু জানতে চেয়েছে। তাহলে লৌহ যুগের সময়কাল সেটা কিন্তু হয়ে যাবে 1200 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কিন্তু ছিল লৌহ যুগের সময়কাল, তোমরা দেখে যাবে। তারপরের যে প্রশ্ন, একটা উৎসব থেকে একটি প্রশ্ন দিয়েছে বা ফেস্টিভ্যাল থেকে, যে হর্নবিল উৎসব কোন রাজ্যের সাথে যুক্ত। তাহলে হর্নবিল এটা কিন্তু একটা মানে আমাদের উত্তর পূর্ব ভারতের যে রাজ্য আছে সেখানের একটা উৎসব, বিখ্যাত উৎসব, সেখানে একটা পাখিকে কেন্দ্র করে কিন্তু এই উৎসবটি পালিত হয়। তাহলে হর্নবিল উৎসব কিন্তু নাগাল্যান্ড রাজ্যের সাথে যুক্ত। তাহলে নাগাল্যান্ড রাজ্যের সাথে কিন্তু হর্নবিল উৎসবটি যুক্ত। তাহলে নাগাল্যান্ড রাজ্য সম্পর্কেও তোমরা জেনে যাবে, নাগাল্যান্ড রাজ্যের রাজধানী কি, বর্তমানে মুখ্যমন্ত্রী কি আছেন, রাজ্যপাল কি আছেন, এই সমস্ত কিছু বিষয় কিন্তু তোমরা দেখে যাবে নাগাল্যান্ড রাজ্য সম্বন্ধে, কারণ এই নাগাল্যান্ড রাজ্য থেকে কিন্তু পরবর্তীতে তোমাদের প্রশ্ন হতে পারে।
তারপরের যে প্রশ্নটি সম্বন্ধে বলা হয়েছে সেই প্রশ্নটি হলো, বর্তমানে ভারতের সুরক্ষা সচিবকে? তাহলে বর্তমানে কিন্তু ভারতের যে সুরক্ষা সচিব সেই প্রশ্নটি দিয়েছে, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে রাজেশ কুমার সিং। তাহলে বর্তমানে ভারতের সুরক্ষা সচিব কিন্তু হয়ে যাবে রাজেশ কুমার সিং। তাহলে রিসেন্ট যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এই সমস্ত কিছু কিন্তু তোমরা দেখে যাবে, তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরবর্তীতে যাদের পরীক্ষা আছে। তাহলে অবশ্যই তোমরা রিসেন্ট অর্থাৎ কিছুদিনের মধ্যে যে সমস্ত নিয়োগগুলি হয়েছে বা 1 বছর 6 মাসের মধ্যে যে সমস্ত নিয়োগগুলি হয়েছে সেই সমস্ত কিছু কিন্তু তোমরা দেখে যাবে আগামীতে যাদের পরীক্ষা আছে। তার পরবর্তী যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি এখন দেখে নেওয়া যাক, বা কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেখে নেওয়া যাক। তার পরবর্তীতে যে প্রশ্নটি আছে আরেকটি সংবিধান থেকে প্রশ্ন, যে মৌলিক কর্তব্য ভারতের কততম সংবিধান সংশোধনীতে যোগ করা হয়েছে? তাহলে মৌলিক কর্তব্য যে আছে বর্তমানে ভারতের সংবিধানে, সেই মৌলিক কর্তব্যটি কিন্তু 51-এর এ নং ধারায় কিন্তু আছে মৌলিক কর্তব্য। এই মৌলিক কর্তব্যগুলি কিন্তু 42তম সংবিধান সংশোধনী, সেটা কবে হয়েছিল যদি বলা হয় তাহলে 1976 সালে কিন্তু হয়েছিল এই 42তম সংবিধান সংশোধনী। এবং এই 42তম সংশোধনীর মাধ্যমেই কিন্তু ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের যে অংশটি সেটি কিন্তু যুক্ত হয়েছিল। এবং যদি বলা হয় এই মৌলিক কর্তব্যগুলি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, তখন কিন্তু হয়ে যাবে রাশিয়ার সংবিধান থেকে কিন্তু এই মৌলিক কর্তব্যগুলি নেওয়া হয়েছে। তাহলে আমরা কি কি প্রশ্ন পেলাম, যে মৌলিক কর্তব্য কোন সংবিধান সংশোধনী থেকে নেওয়া হয়েছে, 42তম সংবিধান সংশোধনী। ধারা কত ধারাতে আছে মৌলিক কর্তব্যগুলি, তখন কিন্তু হয়ে যাবে 51-এর এ ধারাতে মৌলিক কর্তব্যগুলি রয়েছে। যদি বলা হয় কত সালে 42তম সংবিধান সংশোধনীটি হয়েছিল, তাহলে কিন্তু হয়ে যাবে 1976 সালে। যদি বলা হয় কোন দেশের সংবিধান থেকে মৌলিক কর্তব্যের ধারণাটি নেওয়া হয়েছে, তখন কিন্তু হয়ে যাবে আমাদের রাশিয়ার সংবিধান থেকে মৌলিক কর্তব্যের ধারণাটি নেওয়া হয়েছে। তাহলে একটি প্রশ্নের মাধ্যমে আমরা কিন্তু অনেকগুলি প্রশ্ন সম্বন্ধে জেনে নিলাম বা আমরা কিন্তু তোমাদের সাথে আলোচনা করলাম যেন তোমাদের সুবিধা হয়। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তার পরবর্তীতে যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি সম্বন্ধে আমরা দেখে নেই বা আলোচনা করি। তাহলে পরবর্তীতে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হলো যে সানিয়া নেওয়াল কোন খেলার সাথে যুক্ত? তাহলে সানিয়া নেওয়াল কিন্তু একজন বিখ্যাত খেলোয়াড়, সেটা কিন্তু ব্যাডমিন্টন খেলোয়াড়। তিনি কিন্তু একজন ব্যাডমিন্টন খেলোয়াড়। তিনি কিন্তু ভারতের হয়ে বিভিন্ন খেলায় কিন্তু অনেক পদক ভারতের হয়ে জিতেছেন এবং ভারতের নাম উজ্জ্বল করেছেন এবং ভারতের যে পতাকা তাকে কিন্তু সবার উপরে বিভিন্ন মাঠে গিয়ে উড়িয়ে এসেছেন। অর্থাৎ ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত সানিয়া নেওয়াল, তিনি কিন্তু ভারতকে গর্বিত করেছে ব্যাডমিন্টন খেলার মাধ্যমে।
তার পরবর্তী যে প্রশ্নটি বলা হয়েছে যে ভারতবর্ষের প্রাচীন কোন রাজার শিলালিপি সব থেকে বেশি পাওয়া গেছে, অর্থাৎ প্রাচীন কোন রাজার শিলালিপি সব থেকে বেশি পাওয়া গেছে ভারতের মধ্যে, এরকম একটি প্রশ্ন এসেছিল। তাহলে কিন্তু তোমরা সকলেই জানো মৌর্য সম্রাট যে অশোক, তার কিন্তু সব থেকে বেশি শিলালিপি পাওয়া গেছে। তাহলে আমরা এখান থেকে একটি প্রশ্নের উত্তর সহজেই জানতে পারলাম যে অশোক কোন বংশের সম্রাট ছিলেন বা কোন বংশের রাজা ছিলেন। তাহলে কিন্তু হয়ে যাবে মৌর্য সম্রাট, অর্থাৎ মৌর্য বংশের রাজা কিন্তু অশোক ছিলেন। তাকে কিন্তু দেবনাম প্রিয় প্রিয়দর্শী বলেও ডাকা হয়। তাছাড়া তিনি 261 খ্রিস্টপূর্বাব্দে কিন্তু কলিঙ্গ যুদ্ধ করেছিল এবং এই কলিঙ্গ যুদ্ধে অশোক জয়লাভ করেছিল। কিন্তু এই যুদ্ধের ভয়াবহতা এতটাই ছিল যে তিনি কিন্তু পরবর্তীতে সমস্ত যুদ্ধের পথ ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং শান্তির বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। তাহলে আমরা দেখলাম মৌর্য সম্রাট ছিলেন অশোক, তিনি 261 খ্রিস্টপূর্বাব্দে হচ্ছে কলিঙ্গ যুদ্ধ করেছিলেন এবং তিনি কিন্তু বৌদ্ধ ধর্মের প্রচারক বা একজন উপাসক ছিলেন। তার পরবর্তী প্রশ্ন দেখো, মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তাহলে একটু আগেই দেখলাম আমরা মৌলিক কর্তব্য সম্বন্ধে একটা প্রশ্ন, এখন দেখছি আমরা মৌলিক অধিকার সম্বন্ধিত প্রশ্নটি। তাহলে মৌলিক অধিকার কিন্তু আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। তাহলে মৌলিক কর্তব্য যদি বলা হয় তখন কিন্তু হয়ে যাবে রাশিয়ার সংবিধান, এবং মৌলিক অধিকার যদি বলা হয় তখন কিন্তু হয়ে যাবে আমেরিকার সংবিধান। এবং এই যে মৌলিক অধিকারটি ভারতের সংবিধানের ধারা 12 থেকে 35 এর মধ্যে কিন্তু এই মৌলিক অধিকারগুলি বর্ণিত বা আলোচনা করা আছে। তাহলে 12 থেকে 35 নম্বর ধারার মধ্যে মৌলিক অধিকারগুলি আলোচনা করা আছে এবং এটি আমেরিকার সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। তার পরবর্তী যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে এরকম যে কৃষিকাজ কোন ক্ষেত্রের কার্যাবলী। তাহলে আমরা জানি আমরা যে সমস্ত কার্যাবলী করে থাকি তা কিন্তু মোট 5টা ভাগে ভাগ করা হয়। তাহলে কৃষিকাজ যে কার্যাবলীটা সেটা কিন্তু প্রাথমিক স্তরের কার্যাবলী বা প্রথম স্তরের কার্যাবলী হচ্ছে এই কৃষিকাজ। এবং এই কৃষিকাজ বা প্রাথমিক কাজের সাথে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত বা যে শ্রমিকরা যুক্ত তাদের কিন্তু বলা হয় রেড কালার ওয়ার্কার্স। ঠিক আছে, রেড কালার ওয়ার্কার কিন্তু এই প্রাথমিক স্তরের কার্যাবলীর সাথে যুক্ত শ্রমিকদের বলা হয়। তার পরবর্তী যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি হলো 2022 সালে ব্যাডমিন্টন খেলার জন্য কাকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল? তাহলে অর্জুন পুরস্কার এবং বিভিন্ন পুরস্কার, ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এই সমস্ত পুরস্কার থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন দিচ্ছেন। তাহলে এখানে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে এরকম যে 2022 সালে ব্যাডমিন্টন খেলার জন্য কাকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে? তাহলে 2022 সালে কিন্তু ব্যাডমিন্টন খেলার জন্য অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল লক্ষ্য সেনকে। অর্থাৎ লক্ষ্য সেনকে 2022 সালে ব্যাডমিন্টন খেলার জন্য কিন্তু অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল। পরবর্তী শিফটে হয়তো তোমাদের এরকম করেও প্রশ্ন আসতে পারে, লক্ষ্য সেন কোন খেলার সাথে যুক্ত, তখন কিন্তু হয়ে যাবে ব্যাডমিন্টন খেলার সাথে। বা লক্ষ্য সেন কবে অর্জুন পুরস্কার পেয়েছে, তাহলে 2022 সালে কিন্তু অর্জুন পুরস্কার পেয়েছিল লক্ষ্য সেন।
তারপরে যে প্রশ্নটি ছিল সেটি এরকম, যামিনী কৃষ্ণমূর্তি কোন ক্ষেত্রে অবদান রাখার জন্য পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন? তাহলে যামিনী কৃষ্ণমূর্তি কিন্তু ভারতনাট্যম যে নৃত্যটি আছে সেই নৃত্যের অসামান্য অবদানের জন্য কিন্তু তাকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছিল। এবং তিনি কবে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন সেটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই প্রশ্নগুলি পরীক্ষায় এসেছিল কিনা সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, কারণ আমরা বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে এই প্রশ্নগুলি পেয়েছি, তারা যতটুকু যার মনে আছে তারা আমাদের বলেছে, সেই হিসাবে কিন্তু আমরা তোমাদের সাথে আলোচনা করছি। আর তোমরাও আমাদের কমেন্ট করে জানাবে আর কি কি প্রশ্ন এগুলো বাদে বা এগুলো থেকেও কি সব প্রশ্ন এসেছিল, আর কি কি প্রশ্ন এসেছিল সমস্ত কিছু কিন্তু তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে, যেন অন্যান্য ছাত্রছাত্রীরাও যদি কমেন্ট পড়ে থাকে তবে অবশ্যই তারাও যেন উপকৃত হয়। তারপরের যে প্রশ্নটি সেটি ছিল যে 2024 সালে বিনেশ ফোগাট ও বজরং পুনিয়া কোন রাজনৈতিক দলে যোগদান করেছেন? তাহলে তোমরা জানো যে বিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া এই দুজন ব্যক্তি কিন্তু ভারতীয় জাতীয় যে কংগ্রেস আছে সেই রাজনৈতিক দলে কিন্তু যোগদান করেছেন। এবং এই বিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া দুজনেই কিন্তু ভারতের বিখ্যাত দুজন কুস্তিগীর। বিনেশ ফোগাট মহিলা ক্ষেত্রে এবং বজরং পুনিয়া কিন্তু পুরুষদের একজন বিখ্যাত কুস্তিগীর কিন্তু তারা দুজন। তাহলে তোমরা দেখতে পারলে যে এখান থেকে পরবর্তীতে হয়তো এই প্রশ্নটাও আসতে পারে যে বিনেশ ফোগাট কোন ক্ষেত্রে যুক্ত বা কোন খেলার সাথে যুক্ত, তখন কিন্তু হয়ে যাবে কুস্তি খেলা, এবং বজরং পুনিয়াও কিন্তু কুস্তি খেলার সাথে যুক্ত। তাহলে তারা কিন্তু দুজনেই বর্তমানে জাতীয় কংগ্রেসের সদস্য। তার পরবর্তী যে প্রশ্নটি ছিল সেটি এইরকম, 1917 সালে সরোজিনী নাইডু কোন সংস্থা প্রতিষ্ঠা করেন? তাহলে 1917 সালে সরোজিনী নাইডু একটা সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন, সেই সংস্থাটির নাম হচ্ছে ওমেন্স ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, অর্থাৎ মহিলাদের উন্নয়নের জন্য কিন্তু তিনি এই প্রতিষ্ঠানটি বা সংস্থাটি প্রতিষ্ঠা করেছিল, ওমেন্স ইন্ডিয়া অ্যাসোসিয়েশন। তাহলে সরোজিনী নাইডু এটা প্রতিষ্ঠা করেছিল এবং তিনি কিন্তু 1917 সালে এটা প্রতিষ্ঠা করেছিলেন। আর তাছাড়া সরোজিনী নাইডু সম্পর্কে যে প্রশ্নটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তিনি কিন্তু ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। অর্থাৎ যদি বলা হয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তাহলে কিন্তু সরোজিনী নাইডু তিনি কিন্তু প্রথমে ছিলেন। তাহলে এই নামটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার দৃষ্টিকোণ থেকে, তো অবশ্যই এই নামটা কিন্তু মনে রাখবে। তারপরের আজকের লাস্ট প্রশ্ন যেটা আমরা জোগাড় করতে পেরেছি সেই প্রশ্নটি ঠিক এইরকম, শাস্ত্রীয় নৃত্যের সূচনা কে করেছিলেন? অর্থাৎ আমরা যে ভারতের বিভিন্ন শাস্ত্রীয় নৃত্য সম্বন্ধে জানতে পারি সেই নৃত্যের সূচনা কে করেছিল? তাহলে সেই নৃত্যের সূচনা কিন্তু করেছিলেন শঙ্করাদেব। তো শঙ্করাদেব নামে ব্যক্তি তিনি কিন্তু এই শাস্ত্রীয় নৃত্যের সূচনা করেছিলেন। তাহলে আজকে আমরা যে প্রশ্নগুলি জোগাড় করতে পেরেছি সবগুলি তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তোমরা এই প্রশ্নের দেখার মাধ্যমে পরবর্তী শিফটের জন্য কিছুটা হলেও তোমরা বুস্ট পাবে, অর্থাৎ পরবর্তী শিফটে কেমন ধরনের প্রশ্ন হতে পারে এগুলো থেকে কিন্তু তোমরা কিছুটা ধারণা পাবে। অর্থাৎ ssc কিন্তু প্রতিটি শিফটেই একই পাশাপাশি থেকে প্রশ্ন কিন্তু রিপিট করছে। একই প্রশ্ন দিচ্ছে সেটা বলছি না, কিন্তু একই টপিক থেকে, অর্থাৎ খেলাধুলো, শাস্ত্রীয় নৃত্য, বিভিন্ন সংবিধানের ধারা, এগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্নপত্র প্রচুর পরিমাণে দিচ্ছে। তাহলে তোমাদের উপকার যেন হয় তার কথা চিন্তা করেই কিন্তু আমরা এই প্রশ্নগুলি তোমাদের সাথে আলোচনা করছি। আর তোমরাও ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।